মানে কি কইতাম, মানুষে বলে শ্রমিক দিবস আছে, শ্রমিক দিবস আমরা লেগে পালন করানোর দরকার, যে আমরা তো একটা শ্রমিক হই। এ দেন আপ্পায় আপ্পায় গেছে, গ্যাসের এখন জল কাটতেছে। কি করছো তুমি? দুইটা করে দাঁত আছে, এটাই আপনার খাওয়ানো লাগবো। Hi friends, welcome back to my channel Bindas লাইফস্টাইলে তোমরা সবাই অনেক অনেক স্বাগত। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর আজকে সারাদিনের ব্লগটা তোমরা শেয়ার করো। চলো আজকে দিনে ব্লগটা শুরু করি। আর এইদিকে আমার ঘরে বাকি তিনজন, কয়টা বাজে দেখাইতাম, এই দেখেন 9টা বাজে। তো চলো ব্লগটা শুরু করি। এই দুধ ফেলে দেবো গা। এখন আপাতত আমি দুধ চাল দিয়ে লাইছি। আজকে এক মাস হয়ে যেতেছে গা, আমার গলা ব্যথাটা আর ওই যে গলা ভাঙছে এটা ঠিক হইতেছে না। তোমরা অনেক রকমের জিনিস ট্রাই করতেছি, ওষুধ, গরম জল, গার্গলা, কিন্তু এটা ঠিক হইতেছে না। তোমরা যদি কোনো কিছু জানো মুরগি লিগে কিতা কথা কইতা, কুকু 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 শুরু করছে। যদি তোমরার কাছে কোনো উপায় থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমারে কমেন্ট করে জানাইও। আমার সত্যি গলা ব্যথা আর ভাল লাগে না আমার। তো ঘুমাতে উঠে সেটা বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আরে মুরগি দাঁড়া, তুই কথা কোনালে। বাসন ধোয়া হয়ে গেছে আমার। এরপরে এখন চা বসাই দেবো আমি। তো সকালে টিফিনটা রেডি করি, তারপর তোমরা লোক দেখা হইতো। একদিকে রান্না বসাইছি, একদিকে ছেলের স্নান করাইছি। এখন ছেলে স্নান করানি শেষ, মেয়ে গেছে মালিকের ঘরে। মেয়ে আইলে মেয়ের স্নান করাবো। সকালের খাওয়ানো হয়ে গেছে দুজন রে। আর ওইদিকে এখন রান্না বসাইছি, রান্না মোটামুটি হয়ে গেছে। রান্না পুরো কমপ্লিট, রান্নাঘর পুরো পরিষ্কার করেছি, ঘর মোছা হয়ে গেছে গা। শুধু এই বাসন এদিকে আমার ছেলেরে খাইতে দিছি, ছেলে খাইতেছে, আর আমার মেয়ে ঘুমাইতেছে। আর ওর ঘুমের স্টাইলটা দেখো। এখন আমি তাড়াতাড়ি চুলটি বেনি করছিলাম, যেটি খুলি, স্নান করি, স্নান করে এসে বাইরে হবো। শুধু আমার কাছে 15 মিনিট আছে, 15 মিনিটের মধ্যে আমি কেমনে কিতা করবো বুঝতেছি না। শুধু 15 মিনিট আছে।
Thousand years later.
পুরো 1 ঘন্টা লেট আসছিল আমার। তো যাই হোক, ম্যানেজ তো করতে হইব, বাচ্চা আছে যেমন। হাজব্যান্ড ডিউটি থেকে আইসে পরে, এরপরে আমি গেছি ডিউটি থেকে আইতে একটু লেট হয়ে গেছে আজকে। তো এখন আগে ঘরটা ঠিক করি, ঘরটা ঠিক করে তোমরা লগে আবার দেখা হইতেছে। আবার যাবো মার্কেটে, তো কী লমু এটাও দেখা হইব। আজকে তো বাজার বার, কী লমু, সবজি লমু। আর চিংড়ি ব্যস্ত না। কত করে পাবদা?
পাবদা কত? হ্যাঁ,
300 টাকা, 250, 500 দাম 150, 250 লইলো, তাহলে 100 টাকা মিলে লইলো।
100 টাকা মিলে লই 300 গ্রাম পাওয়া যায়।
হ্যাঁ, আর ইডি কত করে? আর ইডি আলু 2 কেজি, আলু 2 কেজি, পেঁয়াজ 1 কেজি। গাজর কত করে? আর ভেন্ডি? বাজার থেকে আয়া পড়ছি। আর বাজার থেকে এসে সবথেকে প্রথম ছেলে মেয়ের টিফিন দিছি, টিফিন খাওয়ানো হয়েছে ছেলে মেয়ের। তো আমরা কোনো কিছু খাইছি না। আর পিছন দিয়ে দেওয়া এটা কেমন ছাড়িছে অনপত্য হয়েছে না, অকল বেডটা দ্বারা। আর এই যে দেখতেছেন এটি হচ্ছে আজকাল ধোয়া কাপড়, যেটি এখন গুছামু, ওরে পড়তে বসামু, ওর ড্রয়িং টিচারও আইব এখন। ওর ড্রয়িং টিচার আইলে এই ফাঁকে আমি এটি করে এলাম। এরপর আবার রাত্রে খাওয়ান বানানি বাকি রয়েছে, কাজ আর শেষ হয় না। মানে কি কইতাম, মানুষের বলে শ্রমিক দিবস আছে, শ্রমিক দিবস আমরা লেগে পালন করানোর দরকার, যে আমরা তো একটা শ্রমিক হই, যে আমরাও বছরে একটা দিন বন্ধ, যে তোমরা শ্রমিক, তোমরা রান্না লাগতো না, কিছু করা লাগতো না, আমরার বন্ধ নাই, সব কিছুর বন্ধ আছে। ফাদার্স ডে, মাদার্স ডে, ছাতা ডে, কত ডে, কিন্তু বউ ডে নাই, যে বউয়ে যে ঘরে কাজ করার লাগবো এরকম কোনো ডে নাই। এটা মানে মহিলা মানুষই করে। তো চলো আগে আরো পড়তে বসাই, ড্রয়িং টিচার আইব, এরপরে ঘরের কাজ করুম, আবার দেখা হইতেছে। আপনারা একটা জিনিস দেখাই, কেন আমি ঘর গুছাইতে পারলাম, আমার কাজ পুরো কমপ্লিট, এনে গোছানি হয়ে গেছে গা। এ দেখেন আপায় আপায় গেছে, গ্যাসের অঞ্চল কাটতেছে। কি করছো তুমি? কি করছো? কি করছো? আকি এই মিমি, কি করছো? কি করছো? হ্যাঁ, তোর এটা ঠান্ডা লাগবে মাম্মা, শরীর ভিজবে। সকালবেলা আমি সময় পাই না দেখে আমি ডেলি বিকালবেলা, রাত্রেবেলা, আগের দিন রাত্রে আমি সবজি কেটে রাখি। তো আমি এদিকে শাক কাটছি কালকার লেগা, আর এদিকে ডাটা কাটছিলাম, দেন ডাটা দেখে আমি এই লেটে ভালো হয়েছে। আর প্রত্যেকটা ডাটার মধ্যে দেখতেছেন নি দুইটা করে দাঁত আছে, এটাই আপনার খাওয়ানো লাগবো। কয়দিন আবার দেখতেছে, এই যে দেখতেছেন যেটি ফালাই না, সবটার মধ্যে দুইটা করে দাঁত আছে, আবার কিছু কিছু এটার মধ্যে আছে। ওই তুমি করতেছ এ দুইটা করে দাঁত দেখেন, এটাই গেল, কিছু করার নাই, উপায় নাই। আবার কিছু কইতে পারতো না, কইলেই তো সিল্লি, এই সিল্লি এক থেকে 1 কিলোমিটার অবধি শোনা যাইব এরকম সিল্লি। ই ওলি বাবলি, কাকে দেখাচ্ছ? ও।